আমাদের ডিভোর্স হয়েছে আজকে দুপুরে। সন্ধ্যায় আমি শুনলাম আমার হাজবেন্ডের প্রেমের বিয়ে তার এক্সের সাথে। তার বাড়ির একদম পাশেই ছিল তার এক্সের বাড়ি। কিছুদিন পর জানতে পারলাম আমাকে ডিভোর্স দেওয়ার আগে এদেরকে বিয়ে দিয়েছে ওর বোন। এই কথাটা শোনার পরে আমার গা হাত পা অনেক কাঁপতেছিল। আমি জায়গায় একদম স্তব্ধ হয়ে রইলাম। এমনিতেও শরীরটা অনেক বেশি অসুস্থ ছিল। আমার শরীরের অবস্থা দেখে আমার ফ্যামিলি ডাক্তার আনলো, স্যালাইন দিল। রাত 1টার দিকে হাতে স্যালাইন নিয়ে ফেসবুকে ঢুকলাম। দেখলাম আমার ব্লাউজ, আমার বেনারসি পরে বউ সেজেছে তার এক্স। আমার এক্স হাজবেন্ডের মন আজ অনেক খুশি, কারণ বউটা যেমন সুন্দরী। তারপর আজকে আবার তাদের বিয়ে। একটার পর একটা ছবি আপলোড দিয়েই যাচ্ছে তার ফেসবুকে। আমার হাতে স্যালাইন দেওয়া ছিল, তারপরেও এসব দৃশ্য দেখে আমার দুনিয়া উপকাত হয়ে আসছিল। এরপর 2 দিন 2 রাত আমি এক ফোঁটা ঘুমাতে পারিনি, আর বাচ্চাটাকেও সামলাতে পারছিলাম না। 3 দিন পর আমার ফুফুরা এসে আমার কোল থেকে আমার বাবুটাকে নিয়ে গেল, কারণ এই অবস্থায় আমি একদমই আমার বাবুটা টেক কেয়ার করতে পারতেছিলাম না। সারাদিন অনেক বেশি ডিপ্রেশনে থাকতাম। আমি আমার গ্রামেই ছিলাম। দুপুরে আমার এক্স হাজব্যান্ড তার নতুন বউকে নিয়ে ওর মামার বাড়িতে বেড়াতে এসেছে। আমার শাড়ি পরিয়ে আমার সামনে দিয়ে গিয়েছে। ওর মামার বাসা আমাদের বাসার পাশেই। প্রায় 3-4 দিন ওরা ওদের মামার বাড়িতে ছিল, কিন্তু আমার ফ্যামিলি আমাকে একদমই জানতে দেয়নি যে ওরা এই গ্রামে 3-4 দিন ছিল। কতদিন যে খাইনি, ঘুমাইনি, গোসল করিনি, এটা আমি বলতে পারবো না। খালি মনে হতো যে আমার গোছানো সংসার এখন অন্য কেউ ভোগ করতেছে। এসব ভেবে প্রতিটা রাত কান্না করতে করতে আমি অনেক বেশি অসুস্থ হয়ে পড়তাম। আমার সেই মানুষটার পাশে অন্য কেউ ঘুমায়, অন্য কেউ ওর গায়ের গন্ধটা নেয়। দিন দিন প্রচুর শরীর খারাপ হয়ে গেল এসব ভাবতে ভাবতে। আমাকে দেখলে এখন মনে হয় 50-60 বছর বয়সী একজন মহিলা। যতই রাত বাড়তো আর যতই দিন যেত আমার শুধু ফুপিয়ে ফুপিয়ে কান্না আসতো। এই যেন কাউকে আমার স্বামী বউ বলে ডাকতেছে, এই যেন আমার স্বামী কাউকে আদর করতেছে, এই বুঝি আমার স্বামীকে কেউ স্বামী বলে জড়িয়ে ধরতেছে। এইগুলো যে কি পরিমাণ কষ্টের, এগুলো আমি কি করে বোঝাবো? চেহারার কি যে বাজে অবস্থা হয়েছে, আমার নিজেকে এখন নিজেই আয়নায় দেখতে ইচ্ছে করে না, অনেক ভয় লাগে। দিন দিন অনেক চিকন হয়ে গেছি, চেহারা রুক্ষ শুষ্ক হয়ে গিয়েছে আমার। শেষ কবে যে আমি ভালো মতো ঘুমিয়েছি আমার মনে পড়ে না। প্রত্যেকটা মানুষ আমাকে বোঝাতে লাগলো যে ছেলের জন্য হলেও তোকে বাঁচতে হবে। আমিও ধীরে ধীরে ছেলেকে নিয়ে দিন কাটাতে লাগলাম। প্রতিবেশী, আত্মীয় স্বজন, ফ্যামিলি মেম্বার সবাই প্রচুর পরিমাণে আমাকে সাপোর্ট দিয়েছে, নতুন করে বাঁচার অনুপ্রেরণা দিয়েছে। এবার হচ্ছে আসল টুইস্ট। হুট করে একদিন আমার পাশের বাসার ভাবি এসে আমাকে বলল, আমার হাজবেন্ডের বর্তমান বউ নাকি ডিভোর্স দিয়েছে তাকে, আমি যেন ওকে মাফ করে দিই। ছেলের মুখের দিকে তাকিয়ে যেন আমি আবারও ফিরে যাই সেই সংসারে। আমার এক্স হাজব্যান্ড এখন আমার মামার বাড়ি এসে ঘুরঘুর করতেছে, শুধুমাত্র নাকি আমার জন্য, এবং সে নাকি অনেক কষ্ট পাচ্ছে তার ছেলের জন্য, তার অনেক মায়া লাগছে। আমার স্বামী নাকি এখন অনেক অনেককে ধরে আমাকে আনার জন্য অনেক কান্নাকাটি করে। জানো আপু, একটা কথা, আমি ছোট থেকে অনেক আদরে মানুষ হয়েছি। আমাকে মুখে তুলে না খাইয়ে দিলে আমি খেতাম না। সেই আমি সংসার করার জন্য মুখ বুজে চাকরানির মতো খেটে গিয়েছি, অজস্র গালি শুনেছি, কত আঘাত খেয়েছি। আর কোনোভাবেই আমি এই সংসারে ফিরে যাব না। কত শত অপবাদ দিয়েছে তারা আমাকে, শুধুমাত্র ঘর ছাড়ার জন্য। আমার শাশুড়ি ননদ গ্রামে এসে কত অপবাদ দিয়ে গিয়েছে আমাকে সবার সামনে। শাশুড়ি তো শুরু থেকেই সহ্য করতে পারতো না, আর আমাকে সহ্য করবেই বা কীভাবে। আমার শাশুড়ি আর ননদ তারা একসময় আমাদের বাড়িতে কাজ করত। আমাদের বাড়িতে কাজ করতে করে তাদের সংসার চলতো। আমার এক্স হাজব্যান্ড এত স্বাদের বউ যাকে বিয়ে করার জন্য আমাকে এত এত অপবাদ দিল, শ্বশুর শাশুড়ি ননদ কেউ বাদ রইল না। সেই এত স্বাদের বই না তাদের টাকা পয়সা গহনা নিয়ে রাতের বেলা নাকি ভেগে গিয়েছে। আমার এই বিষয়টা জানার পর এত এত খুশি লেগেছে কীভাবে বলবো। দীর্ঘ 5 মাস পর আমার এক্স হাজব্যান্ড এসেছে আমার ছেলেকে দেখার জন্য। আমি দেখতে দেইনি। এতদিন যে ছেলেকে ছাড়া থাকতে পেরেছে সে সারা জীবন থাকতে পারবে। আলহামদুলিল্লাহ, এখন আমি আমার ছেলে অনেক ভালো আছি। আমার ছেলেকে ওর নানা নানি খালা মামা সবাই ওদের চোখের মনি করে রেখেছে। এখন আমার একটাই স্বপ্ন, আমার ছেলেটাকে আমি মানুষের মতো মানুষ করব। ওর জন্য সবাই দোয়া করবেন আপুরা, যেন আমার বাচ্চাটা ওর বাপদাদার বৈশিষ্ট্য একটুও না পায়। আমার জন্য সবাই দোয়া করবেন। আর এই স্টোরিটা একটা আপুর লাইফ থেকে নেওয়া। আসলে যারা শুধু দুই বিয়ে করতে চান, বিশেষ করে ছেলেরা, তারা একটু ভেবেচিন্তে করবেন, কারণ প্রথম স্ত্রীর মতো কখনো দ্বিতীয় স্ত্রী হতে পারে না।